১৩ টুর্নামেন্ট ও শিরোপাহীন খালি হাতে ফিরছেন রোনালদো। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। ৪০ বছর পেরিয়ে আগের মতো মাঠে সেই সক্রিয় ও শক্তিশালী উপস্থিতিতে হয়তো ঘাটতি আছে, তবে নিবেদনে কোনো কমতি রাখে না ক্রিশ্চিয়ানো রোনালদো। ফলে এখনও নিয়মিত বিরতিতে বিভিন্ন রেকর্ডের পাশে আল নাসারের এই পর্তুগিজ সুপারস্টারের নাম তুলতে দেখা যায়। তবে ইউরোপীয় ক্লাব ছেড়ে যাওয়ার পর শিরোপাখরা কাটছে না এই আল নাসার তারকার। সৌদি ক্লাবটির হয়ে এখন পর্যন্ত ১৩টি টুর্নামেন্ট খেললেও শিরোপা জেতা হয়নি CR7-এর। সৌদি কিং কাপ থেকে বিদায়ের মধ্য দিয়ে আল নাসারের জার্সিতে ১৩তম বার রোনালদোর শিরোপার স্বপ্নভঙ্গ হল। আল আউয়াল পার্কে অনুষ্ঠিত শেষ ১৬র ম্যাচে আল ইতিহাদের কাছে ২-১ গোলে হেরেছে আল নাসার। রোনালদোর প্রতিপক্ষ ইতিহাদকে জিতিয়েছেন তারই এক সময়কার রিয়াল মাদ্রিদ সতীর্থ করিম বেনজেমা।